হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন হেল্পফুল ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব, আপনারা হয়তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আমি কী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, যে ফোনের ডায়াল প্যাডে কীভাবে পিয়ানোকে সেট করবেন, মানে পিয়ানো টিউনকে কীভাবে আপনারা সেট করবেন, মানে সোজা বাংলায় হারমোনিয়াম যেটাকে বলা হয়। আপনারা কিন্তু প্লে স্টোরে গিয়ে কিন্তু হারমোনিয়াম না হলে পিয়ানো যে অ্যাপসটা আছে সেটা কিন্তু আপনারা ডাউনলোড করেন, কিন্তু আপনারা কিন্তু জানেন আপনার ফোনে কিন্তু ডায়াল প্যাডে কিন্তু একটা সেটিং আছে, সেটাকে অন করলে কিন্তু আপনার ডায়াল প্যাডে যখনই আপনি কোনো নাম্বারকে প্রেস করবেন তখন কিন্তু আলটিমেটলি আপনার ফোনে কিন্তু পিয়ানো ডায়াল প্যাডে কিন্তু পিয়ানো যে টিউনটা আছে সেই টিউনটা কিন্তু সেট হয়ে যাবে। তো পিয়ানোর টিউন কীভাবে সেট করবেন আমি বিস্তারিত আমার এই ভিডিওতে ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো। খুব সুন্দর একটা ট্রিক্স, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু আপনি আপনার ফোনে পিয়ানো ডায়াল প্যাডের পিয়ানো টিউনকে সেট করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিও দেখে যদি আপনার একটু হেল্প হয় তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এখানে কলের লোগো দেখতে পাচ্ছেন ডায়াল প্যাডে, তো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে তিনটে ফোঁটা দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে আপনারা কিন্তু সেটিংয়ের অপশানটা পেয়ে যাবেন। নাহলে আপনারা উপরে সেটিংয়ের লোগো দেখতে পাচ্ছেন, এখানে আবার কারোর ফোনে তিনটে ফোঁটা থাকে, তো সেখানে ক্লিক করলে সেটিংয়ের অপশানটা কিন্তু চলে আসে। তো সেটিংয়ের অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেটা করতে হবে আপনাদের, একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাবেন অ্যাডভান্স সেটিং বলে একটা অপশান আছে, অ্যাডভান্স সেটিং। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে সবথেকে উপরে দেখতে পাবেন ডায়াল প্যাড টাচ টোনস বলে একটা অপশান লেখা আছে, ডায়াল প্যাড টাচ টোনস। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডায়াল প্যাড টোনস বলে লেখা আছে, তো ডায়াল প্যাড টোনসের উপরে এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন না, ফাইনালি কিন্তু আমার ফোনে কিন্তু ডায়াল প্যাডে কিন্তু পিয়ানো টোন কিন্তু সেট হয়ে গেছে। আমি ব্যাকে গিয়ে আপনাদের দেখাচ্ছি, যদি আপনারা বিশ্বাস না করেন। আমি কলের লোগোর উপরে ক্লিক করলাম, এখন দেখুন। সো বন্ধুরা, আপনারা কিন্তু লাইভ দেখলেন যে আমি কিন্তু ফোনের ডায়াল প্যাডে কিন্তু পিয়ানো টিউনকে সেট করে দেখালাম। তো আজকের দিনে কী হয়, প্রত্যেকে কিন্তু প্লে স্টোরে গিয়ে কিন্তু হারমোনিয়াম অ্যাপসটাকে, পিয়ানো অ্যাপসটাকে কিন্তু ডাউনলোড করে, কিন্তু আপনার ফোনেই কিন্তু আপনি ডায়াল প্যাডে কিন্তু পিয়ানো টিউনকে সেট করতে পারবেন, এটা কিন্তু অনেকেরই জানা নেই। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা টিপস। তো আশা করি ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু প্রত্যেকদিন এরকম helpful useful tips video কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।